হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকের 25শে ডিসেম্বরের অনেক অনেক শুভেচ্ছা জানাই, সবাই খুব আনন্দ করো। আর আজকে ব্লগটা স্টার্ট করলাম সকাল থেকে। তো কিছু বিশেষ কথা, তো আজকে তো আনন্দের দিনে সবাই তো আনন্দ করার চেষ্টা করবে এবং আনন্দ করবে। কার কীরকম প্ল্যানিং চলছে যে কী করলে হবে কি না করলে হবে, তো অনেকেতেই থাকে। তারপর আবার অনেকে আবার আনন্দে বক্স মাইক বাজিয়ে তারপর তারা আনন্দ করে। তো যাই হোক, আমি একটি কথা বলতে চাই যে যার যতটা আনন্দ ভাগ্যে আছে, যতটা কর্ম আছে, ততটাই আমাদেরকে আনন্দ উপভোগ করতে দেয় ভগবান। না হলে খুব মানে কেউ আনন্দ পাওয়ার মানে কোনো কিছু কথা ভাবছেই না, তবুও দেখবে তার মধ্যে হঠাৎ এমন মাত্র আনন্দ অনুভূতি আসে যে সেগুলো আমরা কখনোই কল্পনাও করতে পারি না যে আজকে এই মাত্র এই মানে অল্প সময়ের মধ্যে হঠাৎ যে এইভাবে যে আনন্দ অনুভূতি পাবো কিংবা অন্য কোনো অনুষ্ঠানে যেতে পারবো, এরকমও হয়ে থাকে। আর যেটা আগে থেকে প্ল্যানিং করে রাখি যে এটা এইরকম করব সেই রকম করব, কিন্তু সেটা হচ্ছেই না। তো কী করব, সেটা যে যার এইখানে যতটা আছে সেইটাই আমাদের পাওয়ার ভাগ্য। যেমন মানে একটা গল্প আছে, মানে ছোট্ট একটা, যে সেটা শুনলে হয়তো অনেকে ভালো লাগবে কিন্তু আশা করছি। তো গল্পটা কিন্তু খুব গুরুত্ব মন দিয়ে শুনবেন। যে এক মানে রাজা ছিল, খুব রাজা মানে কি খুব ধনী মানুষ। তো সেই এতে একজন বিদেশে থেকে শিক্ষা করে তো তার বাড়িতে এলো, তার বাড়িতে ডেকে পাঠিয়েছিল তাই এলো। তো সেই শিক্ষণীয় মানুষ যখন রাজার কাছে আসে তখন রাজা বলে যে তুমি আমার বাড়িতে থাকো, আমার সমস্ত কিছু চালনা পরিচালনা করবে তুমি। তখন সেই মানে শিক্ষিত মানুষটি বলে যে আমি এত দূর থেকে পড়াশোনা করে এসেছি কিংবা অনেক কষ্ট করে যে পড়াশোনাটা করেছি, সেই শিক্ষা আমি কিন্তু তোমার আয়ত্তের মধ্যে থাকতে পারবো না আমি। কারণ আমি তুমি যা বলবে যখন যেটা বলবে সেটা যে শুনবো, আমি সেই রকম আয়ত্তের মধ্যে আমি থাকবো না। আমি নিজে যে পড়াশোনা করেছি, নিজে যে বুদ্ধি করেছি, সেই বুদ্ধির মধ্যেই আমি বুদ্ধি দিয়েই আমি চালনা করতে চাই। তখন রাজা বলল, আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে আমার বাড়ির কাছে আমি তোমাকে একটা কুটির তৈরি করে দিচ্ছি, তুমি সেখানেই থাকো। তখন সে বলে যে না, তুমি তাহলে আমার তখন রাজ্য পরিচালনা করো, তুমি আমার যখন হয়ে থাকতে পারবে না তাহলে তুমি আমার রাজ্য পরিচালনা করো, আমি তোমাকে আলাদা একটা জায়গা দিয়ে দিচ্ছি। তখন সে বলে যে হ্যাঁ, সেটা আমি মানতে পারি, কিন্তু আমি এই আয়ত্তের মধ্যে থাকতে পারবো না। তখন তাকে যথারীতি একটা জায়গা দিল, সে সেখানে একটা কুটির তৈরি করলো। সেখানে নিয়মিত সে যেমনভাবে থাকে তেমনভাবে মানে ভিক্ষা করে মেঘে চেঁচে যে যেভাবে খায় এবং ভগবানকে জল ফুল যেমনই দেয় সে তেমনই প্রতিদিনই দিতে থাকে। তো তারপর সেই রাজা যে ছিল, সেই রাজার মানে রাজার ছেলে বলে ব্যাপার, তো বিবাহ হলো। সেই বিবাহের পুত্রবধূ বাড়িতে এলো। বাড়িতে এসে সেই শুভরাত্রিতে যখন তো রাজকুমারীর তো ঘুমই হচ্ছে না, যে এক স্থান থেকে অন্য স্থানে এসেছে, নতুন জায়গা, নতুন কিছু, কিছু চিনে না। তো তারপর হচ্ছে সে যখন বিছানার নিচে একটা দেখতে পায় যে জ্বলজ্বল করছে কিছু একটা বস্তু। তো সেখানে গিয়ে সে তখন দেখে যে এখানে হচ্ছে তলোয়ার মানে লোকানো আছে। রাজার ঘরের ব্যাপার তো অনেক কিছু থাকবে, একটা মানে সোনা হিরে মুক্তো দিয়ে সবসময় তো তৈরি থাকে, সেই রকম তো তৈরি ছিল। সেটা এতটাই ভারী ছিল যে মানে সেই তলোয়ারটা তুলতেই হাত থেকে পড়ে গেল। আর সেই হাত থেকে পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই কোথায় পড়লো না, সেই তার স্বামীর মানে রাজার পুত্রের গলার মধ্যেই পড়ে গেল। তখন হচ্ছে তার কি হলো, মস্তক ছেদন হয়ে গেল। তখন ভয়ে রাজকুমারী যে কী ভাবছে যে আমি এখন কাকে ডাকবো, না চিৎকার করব, নাকি কান্না করব, কী করব, কিছুতেই বুঝতে পারছে না। তো তারপর তখন জানতে পারলে রাজাও খুব বকাবকি করবে, আমি কি বলবো, আমি এইরকম একটা। তো তারপর তখন দেখতে পাই সেই যে শিক্ষিত মানুষটা যে ছিল, তো সেখানে হচ্ছে সে প্রতিদিন যেমন যে ঠাকুরকে জল দেয় সেই রকম জল নিয়ে তো উঠে যাচ্ছিল। তখনই সেখানে সেই রাজকুমারী গিয়ে চিৎকার করে যে আমাকে বাঁচাও, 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 আর এই মানুষটাই আমার স্বামীকে হত্যা করেছে। তখনই সে ভাবে যে আমি তো কোনো কিছু দোষ করি না, আমি তো কোনো দিন মিথ্যে কথা বলি না, কিন্তু আমার সঙ্গে কেনই বা এরকম হচ্ছে। তো তারপর ভাবতে ভাবতে সবাই একসঙ্গে জড়ো হয়ে গেল। তো তারপর আবার কী করলো, সেই শিক্ষিত মানুষকে কী করলো, সঙ্গে সঙ্গে বেঁধে সেই রাজার ঘরেই নিয়ে গেল। তখন সেই মানুষটি বলছে যে তুমি কেমন, কেন আমাকে নিয়ে যাচ্ছ এরকম বেঁধে, আমি তো তোমার এতদিন আছি, এত বছর আছি তোমার এখানে, আমি তো তোমার আজ পর্যন্ত কোনো ক্ষতিই করিনি। তাছাড়া তোমার ছেলেকে আমি অনেক ভালোবাসা দিয়ে ছোটো থেকে এত বড় করলাম, আমি তার আজ পর্যন্ত কোনো ক্ষতি করিনি, তো আজকে কি আমি এই ক্ষতিটা করতে পারবো, সেটা কি তোমাদের ধারণা হয়? তখন সে বলল যে হ্যাঁ ঠিক কথা। রাজা তো মনে মনে ভাবতেই থাকলো যে হ্যাঁ কোনো দিন তো এরকম করে না, কেন বা আজকে এরকম করতে যাবে। কিন্তু তখন তার রাজকুমারী খুব কান্নাকাটি করছে, বলছে না এই মানুষটাকেই আমি দেখেছি, তবে মুখটা ঠিক আমি চিনতে পারিনি, কুয়াশার মধ্যে অন্ধকার ছিল, কিন্তু আমি এই মানুষটাকেই দেখেছি। তখন সে বলে যে সত্যি তাহলে কে মিথ্যে কথা বলছে, কোনো কিছুই বুঝতে পারছে না। তারপর যখন প্রাণদণ্ড দেওয়ার মানে আদেশ না দিয়ে বলল যে এই মানুষটির তুমি হাত দুটো কেটে দাও, মানে সেটা হচ্ছে কি যে আমি তো কোনো কিছু দোষই করিনি, তাহলে কি করে আমার সঙ্গে এই ঘটনা ঘটলো। সেই হাত দুটো কেটে দেওয়াতে খুবই কষ্ট পায় মানুষটি, খুবই কষ্ট পায়। তখন সে নিয়ে অনেক দিন থাকতে থাকতে বহুদিন কেটে গেল। তখন তার ঘা শুকনো হয়ে গেল। শুকনো হওয়ার পর একদিন সে খবর পেল যে মহারাষ্ট্র থেকে নাকি কোথাও যে একজন জ্যোতিষী শাস্ত্র আসছে। তো সেই জ্যোতিষী শাস্ত্রতে তাকে একবার গিয়ে জিজ্ঞাসা করি যে আমি তো কোনো দিন কারোর কোনো ক্ষতি করিনি, তো আমার সঙ্গে কেন এমনটা হলো? তো সেই ভেবে সে যখন যায় তখন দেখে যে জ্যোতিষী শাস্ত্র আসার সঙ্গে সঙ্গে বাড়িতে ঢোকা মাত্রই তার বউ অনেকক্ষণ থেকে অনেক কিছু গালাগালি বক বক করতে শুরু করেছে, তুমি আমার কোনো খেয়াল রাখো না, আমার সঙ্গে আমার যত্ন নাও না, বাড়িতে কি হলো না হলো তুমি কোনো কিছুই খেয়াল রাখো না। সে মুখে মানে যা আসছে তাই বলে যাচ্ছে। তখন সেই শিক্ষণীয় মানুষটি যে হাত কাটা ছিল সে তখন ভাবছে যে আমি তো তাহলে ইনার থেকে অনেক ভালো আছি, কারণ এত সুনাম, এত শিক্ষণীয় মানুষ, এত মানুষের উপকার করছে, তার বউ কিনা তাকে এই রকম গালমন্দ করছে। তখন তাকে বলে এই কথা বলে সে তখন আরও একটা ঘটনা বলল যে আমি আগের জন্মে কাক ছিলাম আর ও গাধা ছিল, ওর পিঠে একটা হচ্ছে ঘা হয়ে গেছিলো, আর আমি তো কাক, মানে কাক কপ দেখলে, থুতু দেখলে কিংবা নোংরা জিনিস দেখলে সে ঠুকরাতে ভালোবাসে। তো সেই জন্য সে তখন তার পিঠের মধ্যে যতটাই ঘা দেখতো ও তখন সবসময় ঠোঁট দিয়ে ঠুক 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 করে খাতো। তো সেই তখন সে যতটাই ছুটে পালানোর চেষ্টা করতো, গাধা তো পশু মুখ দিয়ে কথা বলতে পারে না, এই জন্য যতই ছুটে পালাতে চেষ্টা করতো সে ততই বেশি ঠোকরাতে থাকতো। তখন কাকের বেশি খুব মজা লাগতো। তো তারপর সেই ঠুকরাতে ঠুকরাতে একদিন তার হাড়ের মধ্যে ঠোঁট ঢুকে গেল। সেই হাড়ের মধ্যে ঠোঁট যেই ঢুকে গেছে এমনিতে আর সে ঠোঁট টেনে বের করতে পারছে না। তখন সেই গাধার যন্ত্রণায়ও ছটফট করছে, আর এখানে কাকেরও ঠোঁট ঢুকে গেছে, খুবই যন্ত্রণায় ছটফট করতে থাকছে। কিন্তু সেই ছটফট করতে করতে তখন গাধা কিছু না, আর কাক তো জল দেখলে ভয় পায়, আর গাধা কী করেছে কোনো কিছুই না যন্ত্রণা সহ্য করতে পেরে তখন সে জলের মধ্যে পড়ে গেল। আর জলের মধ্যে যেই পড়ে গেছে এমনিতে সে তো সাঁতার কাটতে পারবে না, সে অতল তলে তলিয়ে জলের মধ্যে ভেসে গেল। তখন দুজনেই মারা গেল। তারপর সেই পরজন্মে তখন তাদের সঙ্গেই তাদের বিয়ে হলো। আর সেই জ্যোতিষী শাস্ত্র তখন বলছে যে আমি হলাম কাক আর ও হলো গাধা, তো সেই আমাদের মানে বন্ধন একই সূত্রয় বাঁধা হয়ে গেছে। সেই যে অতল তলে তলিয়ে গেলাম, তো একই সূত্রয় বাঁধা হয়ে গেছে যে আমাদের কর্মের ফল আমাদেরকে ভোগ তো করতেই হবে। এই জন্য তখন যে আমি যতবার এই রকম ঠোক ঠোক করে ওর পিঠে ঠোকাচ্ছিলাম, এখন <clears throat> সেই মুখ দিয়ে ও আমাকে যত পারছে সেই ঠোঁট দিয়ে মানে গালাগালি দিয়ে ভাষা দিয়ে আমাকে শোধ করে নিচ্ছে। আর হ্যাঁ, ওই যে শিক্ষণীয় মানুষটির দুজনের দুটো যে হাত কাটা গেল কী কারণে, যে একটা কসাই একটা মানে গাভীকে ছুটাচ্ছিল, যে খুঁজে পাচ্ছিল না, ওকে হত্যা করবে বলে। তো সেই কসাই যখন এসে সেই শিক্ষণীয় মানুষকে জিজ্ঞাসা করে যে এই গান দিয়ে দিয়ে একদিয়ে মানে একটা গাভী যেতে দেখেছো? সে তখন ভাবলো যে আমি তো মুখে কোনো দিন মিথ্যে কথা বলবো না প্রতিজ্ঞা করেছিলাম, তো তাহলে আমি কি করে মিথ্যে কথা বলবো? তো সে মিথ্যে কথা মুখে না বলে তখনই সেই দু হাত দিয়ে দেখিয়ে দিয়েছে যে ওই দিকেই গেছে। তুমি মুখে কোনো মিথ্যে কথা বলছো না, সেই জন্য মুখের কোনো ক্ষতি হচ্ছে না, ওই যে হাত দিয়ে দেখিয়ে দিয়েছিলে ওই হাত ওই জন্যই কাটা গেছে। তো কী করব, যাই হোক, তো এটা আমাদের হচ্ছে কর্মের ফল। তো যার যতটা এখানে লেখা আছে সেইটাকে ভোগ করতেই হবে। সেই রকম আমার ছেলে যে আজ ধরো অসুস্থ, সেটা আমি নিশ্চয়ই আগে কোনো কিছু একটা করেছি, কিংবা হয়তো কোনো কিছু যেগুলো আমরা জানতে পারছি না। তো আজকে সেই 25শে ডিসেম্বরে সবাই জানি খুব আনন্দ করে, খুব হাসি ঠাট্টা করে, গতকাল প্ল্যান করলাম কি করলে হবে কি করলে না হবে, কিন্তু ভাগ্যের পরিহাস এমন কিছুই মানে হয়ে গেল যে আজ কিছু মনও চাইছে না যে কিছু করি, কিছু হাসি ঠাট্টা কিছু আনন্দ করি। এটাই হচ্ছে আমাদের জীবন, কি করব। তো তোমরা সবাই আনন্দ করো, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে।